শুভ সন্ধ্যা। আমার ফেসবুক বন্ধু তালিকায় যারা যুক্ত আছেন, সবাইকে এই শীতের সন্ধ্যার শুভেচ্ছা জানাই। বাহিরে প্রচণ্ড ঠান্ডা, যার দরুন বাহিরে যাওয়া যাচ্ছে না, তাই ভিতরে বসে একটা আঞ্চলিক কবিতা আবৃত্তির চেষ্টা করছি। সবাই শুনে একটু বলবেন। কিতা কইয়াম চাচি আম্মা, চলনের বাউ নাই। শান্তির মায় মইরা গেছে কবে, শান্তি যে কই পাই। কষ্ট কইরা টেহা কামাই, বাজার আয়ে দুইল্লা। এইতা দেইখ্যা বউ আমার খালি থাহে ফুইল্লা। জিনিসপত্রের বাড়ছে যে দাম, বউ কি এইতা বুঝে? ব্যাগের ভিতরে আত দিয়া বড়ডা মাছ খুঁজে। এইতা নাই, হেইতা নাই, চিল্লায়া চিল্লায়া কয়। মাইনষে হুইন্না কিতা কইব, শইল কি আর সয়? দেশ রাজ্যের ভাব বালা না, খালি জিনিসের দাম বাড়ে। আমি মাইল্লা কালাচান বুঝতাছি হারে হারে। কিতা কইয়াম, কারে কইয়াম, হুননের তো কেউ নাই। জগৎটাই উল্টা গেছে, বাঁচনের আর বাউ নাই। কি যে অইব ভাইব্বা পাই না, মাথাটাই নষ্ট। বউয়ের চিল্লানিতে ঘরো আইলে মনও পাই বড় কষ্ট। বউয়েরই বা দোষ কিতা, সামলানি তো লাগে ঘর। সব জিনিসের দাম বাড়তাছে যেমনে, আইতাছে যে দিন, মানুষ বাঁচব কেমনে?